অসাধারণ সফট করা হচ্ছে ফুলকপি তোমার jelebi। এটা বেশ তোমার গোলাপ জামুনের মতো খেতে লাগে, পান্তুয়ার মতো খেতে লাগে, পুরো পান্তুয়ার ধরনেরই করা হচ্ছে, জিলাপি শেপ দেওয়া হচ্ছে। এটা গ্রেট করে প্রথমে ভাপিয়ে নিচ্ছি ফুলকপিগুলোকে একটু লবণ দিয়ে, তারপরে সেটা ছেঁকে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিতে হবে। আর ঠান্ডা করে নিয়ে তারপরে তোমার একটা গ্রেডারে সেটাকে গ্রেট করতে হবে, ফুলগুলোকে গ্রেট করে নিতে হবে। আর এই তোমার এটা যদি পেস্ট না করে একদম ফাইনলি গ্রেট ফুলকপি দিয়ে করো তাহলে আরও ভালো হবে, পান্তুয়ার গোল গোল শেপটা আসবে। আর যদি ফুলকপিটা পেস্ট করে দাও তাহলে জিলাপি করে নিতে হবে। তো একেবারে প্রসেস হচ্ছে পান্তুয়ার মতনই। তো আমি এটাকে জিলাপির শেপ দিয়েছি, যেহেতু তোমার ফুলকপিটাকে পেস্ট করে নিয়েছি, একটুখানি ওয়াটার কন্টেন্টটা রয়ে গেছে, সেই জন্য এটা তোমার আমাকে এটা জিলাপির শেপ করতে হবে। 2 কাপ জলে 2 কাপ চিনি দিয়ে দিয়েছি। এবার এটাকে শিরা বানিয়ে নিয়েছি, আর গোটা গোটা বড় এলাচের দানাগুলো দিয়ে দিয়েছি। পান্তুয়াতে সবসময়, পান্তুয়া জিলাপিতে সবসময় বড় এলাচের দানা দিতে হবে। তো শিরাটা করে নিচ্ছি, ওই এক তারের থেকে একটু কম, মানে বেশি ঘন হওয়া চলবে না, তাহলে রসটা ঢুকবে না। আর খুবই বেশি মিষ্টি ভালো লাগে না, আমি সব মিষ্টি যে কোনো মিষ্টিতে একটু চিনিটা একটু কমই দিই। এর মধ্যে তোমার দিয়ে দিলাম হচ্ছে 2 টেবিল চামচ ভরে ভরে দিয়ে দিলাম হচ্ছে তোমার ময়দা, আর 2 টেবিল চামচ হচ্ছে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি হচ্ছে 3 প্যাকেটের মতো মিল্ক পাউডার। তাহলে বেশ ক্ষীর ক্ষীর খেতে ভালো লাগবে, ময়দার পরিমাণ যদি বেশি হয় তাহলে ভালো লাগবে না। যদি আর একটু ময়দা দরকার হয় তাহলে একটুখানি আর এক টেবিল চামচের মতো দেওয়া যেতে পারে। আর 1 টেবিল চামচের মতো ঘি দিলাম। তো আরেক টেবিল চামচ আমি ময়দা দিলাম, আর হচ্ছে বড় এলাচের দানা দিলাম। আর রেশিওটা সবসময় এক রাখতে হবে। আর 1 কাপ দিয়েছি হচ্ছে গ্রেট করা, 1 কাপের থেকে একটুখানি কম গ্রেট করা তোমার গ্রেট করে পেস্ট করে দিয়েছি হচ্ছে, একটু লিকুইডিটি ব্যাপারটা হয়েছে তাই জিলাপির আকারে শেপ দিয়েছি। আর 1 টেবিল চামচের মতো আমি দিয়ে দিয়েছি সুজি, আর অল্প একটুখানি তোমার পিঞ্চের মতো খাবার সোডার মতো জল মাখিয়ে সেটার মধ্যে দিয়ে দিলাম। তাতে তোমার জিলাপিটা খুব সফট হবে, নরম হবে, খুব ভালো হবে। আর একটু সাদা তেল দিয়ে একটু মধ্যে মাখিয়ে দিলাম, কারণ ফাটবে না তাহলে জিলাপিটা। তোমার পান্তুয়াতেও তাই করা উচিত, যাতে ফাটবে না হোয়াইট অয়েলটা দিয়ে দিলে। এটা একটা ট্রিক্স। তো আমি ডক্টর চয়েসের হোয়াইট অয়েলটা দিয়ে দিলাম, খুব ভালো এটা, হার্টের পক্ষে হেলথের পক্ষে খুব ভালো। তো এটা হয়ে গেছে, আমি পাইপিং ব্যাগের মধ্যে ব্যাটারটা ভরে নিয়েছি। তারপরে তোমার সুন্দর করে জিলাপির শেপ দিয়েছি। তোমরা যদি পান্তুয়া করতে চাও তাহলে এই তোমার অনেক খুব ঠান্ডা করে শুকিয়ে নেবে একদম তোমার ইয়েটাকে, ফুলকপিটাকে। তারপরে তুমি গ্রেট করে দিতে পারো, গ্রেট করে দিয়ে তারপরে করে নিতে পারো। এভাবেই রসের মধ্যে চুবিয়ে ভেজে ভেজে তুলে নিলাম, হয়ে গেল পান্তুয়া জিলাপি।